Hello viewers, welcome to my channel. বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকলো কিনা। 2024 ফেব্রুয়ারি মাস পড়ে গিয়েছে, আজ তারিখ তো অনেক হয়ে গেল, তো ফেব্রুয়ারি মাসের টাকা ঢুকলো কিনা সে বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আরও একটি সুখবর রয়েছে, যারা সেপ্টেম্বর মাসে মানে 2023 সেপ্টেম্বর মাসে ও ডিসেম্বর মাসে যারা ফর্ম জমা দিয়েছিলেন তাদের টাকা ঢুকলো কিনা সে বিষয়েও আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো সবার আগে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং এরকম latest latest video পাওয়ার জন্যে আমাদের সাথেই থাকুন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আপনাদের সামনে একটি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের স্টেটমেন্ট দেখাচ্ছি। এখানে দেখুন 6/2/2024 মানে ফেব্রুয়ারি মাসের 6 তারিখে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকে গিয়েছে এবং অন্যান্য আরও ব্যাংকের 5 তারিখ থেকে ঢুকে গিয়েছে। তারপর দেখুন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া মানে SBI ব্যাংকের 7 তারিখ 2024-এ ফেব্রুয়ারি মাসের 7 তারিখে ঢুকে গিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যারা নতুন নতুন করে জমা দিয়েছিলেন তাদের টাকা কবে ঢুকবে। এবারে কথা বলবো নতুনরা যারা 2023 সেপ্টেম্বর মাসে ফর্ম জমা দিয়েছিলেন এবং ডিসেম্বর মাসে যারা ফর্ম জমা দিয়েছিলেন তাদের টাকা ঢুকলো কি না। হ্যাঁ, তাদের টাকা ঢুকে গিয়েছে বন্ধুরা, আমি আপনাদের প্রমাণসহ দেখিয়ে দেব, তার আগে বলে নিই। তো অনেকেই ভেবেছিলেন যে সেপ্টেম্বর মাসে ফর্ম ফিল আপ করা হয়েছে, সেপ্টেম্বর মাস থেকেই টাকাটা দেওয়া হবে, তো সেরকমটি নয়। শুধু ফেব্রুয়ারি মাসের টাকাই মানে 500 টাকা মানে একটি লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেয়া হয়েছে। যারা জানুয়ারি মাসে জমা করেছেন ডিসেম্বর মাসে তাদেরও ওই সেম একটা করেই লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকেছে। অন্যদিক থেকে খবর পাওয়া গেল যে এই বাকি আগের টাকাগুলো হয়তো কোনো সময় আবারও দিয়ে দিতে পারে রাজ্য সরকার থেকে। তো আমি আপনাদের প্রমাণটি দেখিয়ে দিই যে নতুনদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকলো কি না। দেখুন বন্ধুরা, একজনের আমি লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস অনলাইন থেকে ট্র্যাক করে দেখাচ্ছি আপনাদের। দেখুন, তিনি অ্যাপ্লাই করেছিলেন সেপ্টেম্বর মাসে এবং দেখুন তাদের পেমেন্ট সাকসেস হয়ে গিয়েছে ফেব্রুয়ারি মাসে। অ্যাকাউন্ট নম্বর সব রকম কিছু শো করছে। তো আপনারাও আপনাদের অ্যাকাউন্টগুলি চেক করুন, আপনাদের টাকাও অবশ্যই নিশ্চয়ই ঢুকে গিয়েছে। তো আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন এবং আপনাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকলো কি না সেটাও জানাবেন। এবং লক্ষ্মী ভাণ্ডারের যদি কোনো রকম সমস্যা থাকে আমাদের নিচে কমেন্ট করে জানাবেন, আমরা সে বিষয়ে আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেব। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।